আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে লক্ষাধিক পয়গম্বরকে পাঠিয়েছে। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরে পাঠিয়েছিলেন, এভাবে ঈসা আলাইহিস সালামকে ফিলিস্তিনে পাঠিয়েছিলেন। এইভাবে বিভিন্ন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দে আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন এক জায়গায় পাঠালেন যেখানে কোনো খাদ্যদ্রব্য ছিল না কিংবা কোনো খাদ্যদ্রব্য উৎপন্ন হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এত বড় নবী মহামানব তাহাকে পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা কাশ্মীরে পাঠাতে পারতেন, যেখানে ফল ফ্রুটের অভাব নাই।
আরে ছবি উঠে ছবি উঠে ফিক্সার উঠে ইয়ে উঠে আছে, কম্পিউটার আছে,
আবার ইচ্ছা করলেন পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গায় সুইজারল্যান্ড, সেখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে পাঠাতে পারতেন।
ফরম্যাট করে
কিন্তু এগুলা জায়গায় না পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন শুধু মক্কার মরুপ্রান্তে যেখানে কোনো উদ্ভিদ জন্ম নিত না, খাদ্য আসতো না, সেখানে কেন পাঠান? অবশ্যই কোনো কিন্তু আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবচাইতে মহামানব।
খোলা দিবি।
এমনও অনেকে বলে থাকে যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোনো কুল কায়নাত সৃষ্টি করতো না। এমন একটা মহামানবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জায়গায় পাঠালেন যেখানে কোনো কি উদ্ভিদ জন্ম নেই। ভূগোল গবেষণাগার তারা গবেষণা করে দেখেছে যে পৃথিবীর হার্ট কল বা যেটা বলেন মাঝখান হলো কাবা শরীফ। এটা পৃথিবীর কি মানে মাঝখান, পৃথিবীর হার্ট বলা হয়, কল বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় এই জন্যই আসছে, এই জায়গায় এই জন্যই পাঠাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পৃথিবীর হার্ট এবং কল্প নামক জায়গাটা যদি ভালো হয়ে যায় তাহলে পুরা পৃথিবী কি হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে আসেন তখন মক্কার মধ্যে একটা মক্কার দার্শনিক, পারস্য দার্শনিক এবং মিশরি দার্শনিকদের মধ্যে একটা প্রচলন ছিল যে তারা বলতো মানুষকে চালায় মানুষের মেধা, মানুষকে চালায় মানুষের, আপনারা কি বলেন, মানুষকে মানুষের মেধা চালায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় রোম পারস্যের দার্শনিকদের সামনে বলল, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওয়াইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যদি এই গোশতের টুকরা ভালো হয়ে যায় তাহলে তার পুরা শরীর ভালো হয়ে যায়। কি হয়ে যায়?
সুবহানাল্লাহ।
মানুষের শরীরের মধ্যে একটা কি আছে? গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় তাহলে মানুষের পুরা শরীর।
ভালো।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি এই গোশতের টুকরা খারাপ হয়ে যায় তাহলে মানুষের পুরা শরীর খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরাটার নাম কি?
কল।
কলব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষকে মানুষের মেধা চালায় না, মানুষকে চালায় মানুষের কলব বা হৃদয়। হ্যাঁ, এটার মধ্যে মানুষের যে ধারণা আসে, শরীর মেধা সেটাকে কাজে পরিণত করে। কি করে?
হ্যাঁ,
কাজে। মানুষের মধ্যে যদি খারাপই চিন্তা আসে তাহলে সে খারাপের দিকে কি অগ্রসর হয়। তার মেধা, তার চিন্তা ধারণা, তার পুরা শরীর সেই খারাপের দিকে কি হয়? ধাবিত।
ভালো হয়ে যায়।
আর যদি এই গোস্তের টুকরাটা ভালো হয়ে যায় তাহলে তার চিন্তা ধারা, তার পুরা শরীর ভালোর দিকে কি করে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষকে চালায় মানুষের কি কল, হৃদয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য মক্কার মধ্যে পাঠিয়েছেন, যদি পৃথিবীর হাট কল হৃদয় নামক জায়গা যদি ভালো হয়ে যায় তাহলে পুরো পৃথিবী ভালো হয়ে যাবে। কি হয়ে যাবে? পুরো পৃথিবী ভালো হয়ে যাবে। এই জন্যে আমরা দেখি যে আমরা পীর মাশায়েখের কাছে গেলে তারা আগে কলব সংশোধনের জন্য, কলবের মধ্যে আত্মশুদ্ধি আসার জন্য আগে সবক দিয়ে থাকে, যেন তার কলব যদি ভালো হয়ে যায় তাহলে তাকে আর হারাম থেকে নিষেধ করতে হবে না, তার এমনিতেই কি হয়ে যাবে, সমস্ত হারাম থেকে সে বেঁচে যাবে। আর আমি যদি তাকে অনেক নামাজ কালাম ইবাদতের কথা বলি কিন্তু কলব যদি সংশোধন না হয় তাহলে সে অনেক ইবাদত করার পরেও গুনার মধ্যে কি।
লিপ্ত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে তারা যেন আমার স্মরণে তাদের কলবকে শান্তির সুযোগ রাখে, ইতমিনান রাখে। তাদের কলবকে কি আল্লাহর স্মরণে, আল্লাহর জিকির দ্বারা, আলোচনা দ্বারা কি রাখে, তাদের কলবকে আত্মশুদ্ধি করে। কিংবা এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কলবকে ঠিক করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মক্কার জমিনে এই জন্য পাঠিয়ে যে এখানে কোনো উদ্ভিদ হয় না, এখানে কোনো খাবার তেমন পাওয়া যায় না, কিন্তু এখানে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করে এই জায়গাটা যদি কি হয়ে যায়, পাক পবিত্র হয়ে যায়, পুরো পৃথিবী কি হয়ে যাবে, পাক পবিত্র। কি জন্য ইসলামের হেডকোয়ার্টার কোথায়? মক্কা। ইসলামের হেডকোয়ার্টার।
এই জন্য আমাদের কলবকে আত্মশুদ্ধি করা, কলব যদি ভালো হয়ে যায়। মালিক বিন দিনারের একটা ঘটনা আছে। মালিক বিন দিনার অনেক খারাপ ব্যক্তি ছিলেন। কি ছিলেন?
খারাপ দিকে
অনেক। সে মদ নেশায় সবসময় কি থাকতো?
জড়িত।
জড়িত থাকতো, সবসময় নেশার মধ্যে লিপ্ত থাকতো। এই মালিক বিন দিনার বলেন, আমি একদিন শবে কদরের রাত্রে বাজারে বের হয়ে দেখি বাজারে কোনো দোকান খোলা নাই। আমি অনেক খোঁজাখুঁজির পর একটি দোকান পাই, সেখান থেকে মদ ক্রয় করে নিয়ে এসে বাড়িতে এসে মদ খাবো। মদের বোতল যখন আমি টেবিলের উপরে রেখেছি, এমন সময় আমার ছোট মেয়ে দূরে আসছে। আমার মেয়েকে আমি অনেক ভালোবাসতাম, আমার মেয়েকে অনেক ভালোবাসি। সে মেয়ে আমার কাছে দৌড়ে আসতে তার হাত কিংবা শরীরে লেগে মদের বোতলটা টেবিল থেকে পড়ে ভেঙে পড়ে গেছে। এই মেয়েকে অনেক ভালোবাসার কারণে আমি আর কিছু বলিনি, কিন্তু মদটা আমি অনেক কষ্টে সংগ্রহ করেছিলাম শুধু খাওয়ার জন্য। মালিক বিন দিনার বলেন, এক বছর অতিক্রম না হতে আমার মেয়ে ইন্তেকাল করেন। পরের বছর যখন শবে কদর রাত্রি আসে, কিন্তু সেই দিন আমার মেয়ে জীবিত ছিল না। আমি সেই দিন ঘুমে স্বপ্নে দেখতেছি যে একটা বিশাল বিষধর সাপ আমাকে কি করতেছে, তাড়া করতেছে। সেই সাপ এমন দ্রুত তাড়া করতেছে, তার থেকে আমি পালন করার কোনো জায়গা পাচ্ছি না। আমি শুধু দৌড়াতেছি দৌড়াতেছি। মালিক বিন দিনার বলেন, আমি দৌড়াতে দৌড়াতে অনেক রাস্তা অতিক্রম করার পরে দেখি একটা অনেক বৃদ্ধ লোক, খুনখুনে বৃদ্ধা। তাকে আমি বললাম, হে চাচা মিয়া, আমাকে সাহায্য করো, এই যে একটা বিষাক্ত সাপ আমার দিকে তাড়া করছে, আমি তার কাছ থেকে কোনোভাবে পালন করতে পারতেছি না। বৃদ্ধা লোক বলে, দেখো আমি অনেক দুর্বল, এই সাপ থেকে যে আমি তোমাকে বারণ করবো এই শক্তি আমার নাই, কিন্তু তুমি এই রাস্তা অবলম্বন করো, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোনো মুক্তির পথ খুলে দিবে। কি দিবে?
সুবহানাল্লাহ।
আমি এই সাপ থেকে তোমাদের তোমাকে কি কি বারণ করব, সাহায্য করবো, এমন শক্তি আমার নাই, কিন্তু এই রাস্তা অবলম্বন করলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি কোনো ফয়সালা, কোনো মুক্তির পথ দেখাতে পারে।
হুম।
মালিক বিন দিনার বলেন, আমি ওই রাস্তাতে যখন অতিক্রম করতেছিলাম, কিছুক্ষণ পাওয়ার পরে দেখি এক পাহাড়, পাহাড়ের ঝর্ণায় অনেক ছোট ছোট বাচ্চা খেলাধুলা করতেছে।
আহ।
এর মধ্যে আমার মেয়েও ছিল। আমি যখন ওখানে পৌঁছলাম তখনই আমার মেয়ে দৌড়ে এসে বললে, বাবা তুমি কেন এখানে? বলে যে, মা দেখো আমাকে এমন একটা বিষধর সাপ তাড়া করতেছে, এই সাপ থেকে বাঁচার জন্য আমি ছুটে এই পর্যন্ত চলে আসছি।
মালেক বিন দিনারের মেয়ে বলে যে বাবা, এটা কোনো দুনিয়ার সাপ না, এটা আপনার কল্ব। এটা আপনার কি?
কল।
আপনার যে একটা দুই সাইড আছে কলবের, একটা হলো ভালো সাইড, একটা হলো খারাপ সাইড। আপনার খারাপ সাইড এমন শক্তিশালী হয়ে গেছে যে তার থেকে পালায়নের আপনি কোথাও কোনো রাস্তা পাচ্ছেন না। সে আপনার উপর গালেব হয়ে যাচ্ছে, আপনার চেয়ে শক্তিশালী হয়ে গেছে। এই যে সাপ দেখতেছেন, বিষাক্ত সাপ, এটা হলো আপনার খারাপ সাইড, যে আপনার খারাপ কল্পটা এত খারাপ হয়ে গেছে যে আপনাকে কি ধরে ফেলবে। সে বলতেছে, মা বুঝলাম যে এটা আমার খারাপ সাইড বা আমার দুশ্মন, যাকে আমি সারা জীবন বদ আমল করে খারাপ আমল করে এমন শক্তিশালী করেছি যে তার থেকে পালন করার মতো আমার সুযোগ নাই। কিন্তু পথিমধ্যে আমি একজন বৃদ্ধা খুনখুনে লোককে দেখলাম, সে কে? মালেক বিন দিনারের মেয়ে বলে, ওইটা আপনার যে ভালো সাইড ছিল কল, যে ভালো কলটা ছিল, সেটাকে আপনি নেক আমল কম করার কারণে সে এত দুর্বল হয়ে গেছে যে আপনাকে সাহায্য করবে এমন শক্তি তার মধ্যে নাই।
দূরে।
কি নাই? যে আপনি খারাপ ইবাদত করতে করতে, খারাপ কাজ করতে করতে আপনার ভালো সাইডটি এমন দুর্বল হয়ে গেছে যে আপনাকে সাহায্য করবে এমন শক্তি তার মধ্যে নাই। মালেক বিন দিনার বলেন, তাহলে কি করলে সেই ভালো সাইডটা সংশোধন হয়ে যাবে, ভালো হয়ে যাবে? মালেক বিন দিনারের মেয়ে বলে, যদি আজ থেকে আপনি খাস তওবা করেন এবং বেশি বেশি নেক আমল করেন, তাহলে দেখা যায় আপনার খারাপ সাইডটা দুর্বল হয়ে যাবে এবং ভালো সাইডটা সবল হয়ে যাবে। কি হয়ে যাবে? সবল হয়ে যাবে। পরে বলা হয় যে মালেক বিন দিনার এমন ভাবে তওবা করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে তওবা করে পরিশুদ্ধ তওবা। কি তওবা? মালেক বিন দিনার এমন তওবা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে ফেললেন যে সে এমন বড় আল্লাহ ওয়ালা হয়ে গেলেন, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল, যে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সেই ইরাকের বাসিন্দা ছিলেন। এই জন্য আমরা অনেকে আছে হতাশ হয়ে যায় যে আমি এত নাফরমানি করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে না? আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা কি নৈরাশ? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি গুনাহকে মাফ করতে পারি। কি করতে পারি? এই জন্য যে যতই গুনাহ করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাই যদি একবার ডাক দিই যে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আর জীবনে করবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়াকে কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলব নামক যে গোস্তের টুকরাটা আছে এটাকে সংশোধন করে পরিপূর্ণ পরিশুদ্ধ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবরকে কবরে যাওয়ার মতো তৌফিক দান করে।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।